হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি মটর ডালের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। এখানে আমি কিছু মটর ডাল নিয়েছি, সেটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা আমার ভালোভাবে ভিজে গেছে। মটর ডালটাকে ভালোভাবে ধুয়ে এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি অল্প লবণ, দিয়ে ভালোভাবে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে একটা ছোট বাটির মধ্যে মটর ডালটাকে রেখে দিয়েছি। এরপর আমি একটা প্যানের মধ্যে অল্প সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার মটর ডালের ছোট ছোট বড়া করে ভেজে নেব দুটো সাইডে। বড়াগুলো যাতে ছোট হয় সেদিকে একটু লক্ষ্য রাখবে, বেশি বড় বড় যাতে বড়াগুলো না হয়। মটর ডালের বড়ার একটা খুব সুন্দর টেস্ট থাকে, খেতে ভীষণ ভালো হয়। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই share করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। মটর ডালের বড়াগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি আরও একটা সাইড উল্টে ভালো করে ভেজে নেব। এইভাবেই হালকা ব্রাউন করে মটর ডালগুলো ভেজে নেব। মটর ডাল ভীষণ মুচমুচে হয়। মটর ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মটর ডালগুলো তুলে রেখে দেব। এবার আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে হালকা করে আমি ভেজে নেব। এদিকে আমি দুটো ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা পিস করে ঝিঙেগুলো আমি কেটে নেব। এদিকে পেঁয়াজ আমার নরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার একটা টমেটো দিলাম কেটে। টমেটোটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিলাম লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঝিঙেগুলো হালকা করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন লবণ, অল্প হলুদ দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা বানানোর জন্য কিছু আমাকে মশলা রেডি করতে হবে, তার জন্য এখানে আমি এক চামচ পোস্ত নিলাম, আর এখানে হাফ চামচ আমি এখানে সর্ষে নিলাম। এবার ওই ঝিঙের মধ্যে আমি অল্প লঙ্কা গুঁড়ো দিলাম, আর সর্ষে আর পোস্ত যেটা আমি নিয়েছিলাম সেটা দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। সেই মশলাটা আমি এবার দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কিছু জল অ্যাড করেছি। জল দিয়ে ঢাকা দিয়ে আমি ভালোভাবে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হতে দিয়েছি। ঝিঙেগুলো আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ভেজে রাখা বড়াগুলো দেওয়ার পর আমি আর দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে মটর ডালের বড়ার পোস্ত। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। আর এই মটর ডালের পোস্ত সার্ভ করবে গরম ভাতের সাথে, ভীষণ দুর্দান্ত টেস্ট। তাহলে আজ এই অবধি, তোমরা সবাই ভালো থেকো। ওকে।